আমি আপনাকে একটা বাম ন্যারেটিভ বোঝাচ্ছি। আগে এটা শুনতে ভালো লাগতো, আমরা বলতাম যে একটা রুটি চারজনে মিলে খাবো। এই একটা রুটি চারজনে মিলে খেলে অনাহারে অর্ধাহারে আলটিমেটলি সবাই মরবে। কিন্তু তার বদলে যদি একটা রুটি একজনই খায় সে বাঁচবে, তিনজন মরেও যাবে না, তিনজন অন্য রুটির সন্ধান করবে। কম্পিউটার এসে যাওয়ার পরে, হ্যাঁ, আজকে কম্পিউটারের ওপর নির্ভর করে এই যে বড় বড় শহরগুলো গড়ে উঠছে, নিউ টাউন আপনি যেখানে বসে আছি, তার এগুলো গড়ে উঠেছে এই কম্পিউটারকে নির্ভর করে। অতএব কম্পিউটার বা কোনো কিছু এলে মানুষের কাজ কমে না, style of work, type of work এটা চেঞ্জ হয়।
আপনি আপনি এটা বলছেন, আমি জাস্ট এখানে একটা অ্যাড করব। খুব সম্প্রতি আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্যের সঙ্গে কথা বলছিলাম, বুদ্ধদেব সাউ। তিনি আমাদেরকে জানাচ্ছিলেন তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে এআই, যাদবপুর বিশ্ববিদ্যালয় এআই পড়তে চাইছেন ছাত্রছাত্রীরা, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার জন্য নাকি অধ্যাপক পাওয়া যাচ্ছে না। অধ্যাপকরা নিজেরাই নিজেদেরকে আপডেট করতে চাইছেন না, উল্টে তারা বলছেন কি দরকার, এটা পড়লে তো আবার সেই অনেকের চাকরি চলে যাবে, অনেকের হাত শূন্য হয়ে যাবে। নতুন কিছু শেখার জায়গায় সেই পুরনো ন্যারেটিভ, আমি জানি না এইগুলো কতদিন ধরে চলবে। শুধু।